তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো ডেবিট নোট আর ক্রেডিট নোট।
জি।
এর আগে ক্লাসে আমরা মোটামুটি সবগুলো আলোচনা করছি।
করছি উচ্ছে, হ্যাঁ।
6.3, তারপর কর চালানপত্র, তারপর উৎসে কর কর্তন, তারপর আজকে আমাদের বিষয় হলো ডেবিট নোট ক্রেডিট নোট।
হ্যাঁ, ক্রেডিট note.
এরপরে আমরা আলোচনা করব হলো ক্রয় বই, বিক্রয় বই এবং ক্রয় বিক্রয় বই।
জি।
এগুলো নেক্সট পরের ক্লাসে আমরা আলোচনা করব। সো আজকে আজকে আমাদের আলোচনার বিষয় হলো ডেবিট নোট ক্রেডিট নোট।
আজকে ডেবিট নোট ক্রেডিট নোট, হ্যাঁ।
তা প্রথমে আমাদের আগের মতো প্রসেসে প্রথমে থিওরিক্যালটা দেখবো, তারপর আমরা এক্সারসাইজ করব।
জি।
সো প্রথমে আমরা থিওরিক্যালটাই দেখি। থিওরিক্যালের প্রথমে হলো ডেবিট নোট ক্রেডিট নোট। আমরা যদি দেখি যে ডেবিট নোট ক্রেডিট নোটটা কি,
জি, হ্যাঁ, দেখা যাচ্ছে।
ওকে, তাহলে প্রথমে আমরা ডেবিট নোটটা দেখবো, তারপর ক্রেডিট নোটটা। প্রথমে আমাদের ক্রেডিট নোটটা হলো 6.7। হ্যাঁ, মূসক 6.7 আমাদের ক্রেডিট নোটটা ইস্যু করতে হয়।
হুম হুম।
ক্রেডিট নোটটা কি? মূল্য সংযোজন কর সম্পর্ক শুল্ক বিধিমালা 2016 এর বিধি 40 এর উপবিধি 1 এর দফা 6 ক্রেডিট নোট সম্পর্কিত বিধি বর্ণিত হয়েছে। অর্থাৎ আমাদের যদি আইনটা দেখি, বিধিমালাটা দেখি, তাহলে আমরা 40 নম্বর উপবিধিতে এই ক্রেডিট নোট সম্পর্কে দেখতে পাবো।
হ্যাঁ।
তারপর আমরা দেখব যে আসলে ক্রেডিট নোটটা কি। আসলে বিক্রিত মাল ফেরত এলে বিক্রেতা মালের পূর্ণ বিবরণ, পরিমাণ, দর, মূল্য ইত্যাদি লিখে ক্রেতাকে যে কাগজ পাঠায় তার নাম হলো ক্রেডিট নোট।
হ্যাঁ।
ক্রেডিট নোট হলো মূলত একটা সংশোধিত মূসক চালানপত্র। ক্রেডিট নোট ইস্যু করা হলে বিক্রয় বইতে লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ ক্রেডিট নোটটা যখন কোনো ভুল ভ্রান্তি ক্রয় বিক্রয়, আমরা যখন কোনো সমস্যা হয় একটা চালানের বা কোনো মূল্য বা কোনো পরিমাণের যদি কোনো সমস্যা হয়, তখন ক্রেডিট নোটের মাধ্যমে আমরা এটা সংশোধন করতে পারি।
জি।
তারপর কখন ক্রেডিট নোট ইস্যু করতে হয়? আংশিক বা সম্পূর্ণ পণ্য বা সেবা ফেরত প্রদান করলে সেক্ষেত্রে আমরা ক্রেডিট নোট ইস্যু করব। কখন ক্রেডিট নোট ইস্যু করা যাবে না? পণ্য বা সেবার গুণগত মান যখন খারাপের কারণে ফেরত আসলে সেক্ষেত্রে ক্রেডিট নোট ইস্যু করা যাবে না। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে আমরা যখন তখন ক্রেডিট নোট ইস্যু করবো কিনা।
হ্যাঁ।
হ্যাঁ, না, কখনোই না। যখন পণ্যের গুণগত মান খারাপ হবে তখন কিন্তু সেটার কারণে পণ্য ফেরত আসবে না।
হুম।
চাহিদা না থাকার কারণে পণ্য ফেরত আসতে পারে, সেটা আলাদা ব্যাপার। যদি আগুনে পুড়ে যায়, ধ্বংস হয় বা পণ্য বা সেবার গুণগত মান খারাপ হয়, সেক্ষেত্রে আমাদের একটা Musok Form আছে, আমাদের এনবিআর কর্তৃক দেওয়া আছে। মূসক ফর্মটার নাম এই মুহূর্তে মনে নেই। সেই মূসক ফর্ম এন্ট্রি করে খারাপ বা গুণগত মাল খারাপ হওয়ার কারণে যেটা ক্ষতি বা যেটা মাল নষ্ট হয়ে যায়, সেখানে সেটার মাধ্যমে অ্যাডজাস্টমেন্ট করতে হবে।
কতদিনের মধ্যে ক্রেডিট নোটটা ইস্যু করতে হবে? আমাদের অবশ্যই ক্রেডিট নোটটা 90 দিনের মধ্যে ক্রেডিট নোট ইস্যু করতে হবে। পণ্য বা সেবার উদ্দেশ্যে অপসারণের সর্বোচ্চ 90 দিনের মধ্যে ক্রেডিট নোট ইস্যু করতে হবে। তারপরে বিষয়টা হলো কখন আমরা ভ্যাট হিসেব লক্ষণ করবো।
হুম।
ক্রেডিট নোট ইস্যু করার মাধ্যমে করদায়িতার হ্রাসকারী সমন্বয় ঘটে।
রাষ্ট্রের সমান।
এই কিভাবে হ্রাসকারী সমন্বয় ঘটে সেটা আমরা এক্সারসাইজের মাধ্যমে বুঝতে পারবো।
হুম।
এটা গেল আমাদের একটা থিওরিটিক্যাল বিষয়।
হুম।
তারপরে আমাদের ডেবিট নোটটা আসলাম। ডেবিট নোট এর মূসক চালানপত্র নাম্বারটা হলো 6.8। 6.8 যে চালানপত্রটা বা যে ফর্মটা আছে মূসক, সেটাই হলো আমাদের ডেবিট নোট। মূল্য সংযোজন কর বা সম্পূরক শুল্ক বিধিমালা 2016 এর বিধি 40 এর উপবিধি 1 এর দফা 6 এর ডেবিট নোট সম্পর্কিত বিধি বর্ণিত আছে। আমাদের ল বিধিমালা যে বই, আমাদের যে মূল্য সংযোজন যেটা আছে সেটার 40 নম্বর উপবিধিতে আমরা এই ডেবিট নোট সম্পর্কে আলোচনা দেখতে পাবো।
হুম। জি।
ডেবিট নোটটা মূলত হলো ক্রেতা যদি কোনো কারণে ক্রয়কৃত মাল ফেরত পাঠায় এবং সেক্ষেত্রে সেই মালের পূর্ণ বিবরণ, পরিমাণ, দর, মূল্য ইত্যাদি লিখে বিক্রেতার নিকট যে কাগজ পাঠায় তার নামই হলো ডেবিট নোট। তারপর ডেবিট নোট হলো একটা সংশোধিত মূসক চালানপত্র যা সরবরাহকারী প্রদান করে। এর মাধ্যমে করদায়িতার বৃদ্ধিকারী সমন্বয় ঘটে, অর্থাৎ নিবন্ধিত ব্যক্তির কর হার বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। ডেবিট নোটে বৃদ্ধিকারী, ক্রেডিট হইল হ্রাসকারী।
তারপর হলো হ্যাঁ, ডেবিট নোট পাঠানোর কিছু নিয়ম কানুন আছে, সেই জিনিসটা আমরা এখন দেখবো। যে কোনো সময় আসলে ডেবিট নোটটা ইস্যু করা যায়। ডেবিট নোট ইস্যু করা হলে ক্রয় বইতে অবশ্যই আমাদের এটা লিপিবদ্ধ করতে হবে এবং যদি ক্রয় ফেরত বই ডেবিট নোটের ভিত্তিতে আপডেট করতে হবে।
হুম। হুম।
তারপর এই আমাদের ডেবিট নোটটা 3 স্তর বিশিষ্ট হয়, 3 পাতা হয়। প্রথম কপি ক্রেতাকে দিতে হবে, দ্বিতীয় কপি ভ্যাট সার্কেল অফিসে জমা দিতে হবে এবং তৃতীয় কপি নিজেদের অফিসে সংরক্ষণ করতে হবে। সো আমাদের এটাই হলো আমাদের মূল বিষয় ডেবিট নোট ক্রেডিট নোট, একটা থিওরিটিক্যাল বিষয়। ব্রিফলি সংক্ষেপে একটু আপনাদের ধারণা দিলাম, আপনারা এক্সারসাইজ করার মাধ্যমে আরো জিনিসগুলো ভালোভাবে ক্লিয়ার হবে।
ক্রেডিট। হুম।
ওকে, তাহলে আমরা এখন সরাসরি এক্সারসাইজ চলে যাই, যেহেতু একটা বুঝলাম ডেবিট নোট ক্রেডিট নোটটা কি আসলে।
জি। জি।
সো আমরা সরাসরি এক্সেল ফাইলে চলে যাই। প্রথম ধাপটা তো শিখেছি, হ্যাঁ এক্সেল ফাইলের প্রথম ধাপটা আমরা শিখছি, এটা আমি আপনাদের উপর ক্লাস নিয়েছি। দ্বিতীয় ধাপটা আমরা শিখেছি, উৎপাদন কিভাবে চুক্তিভিত্তিক উৎপাদন করতে হয় সেই জিনিসটাও শিখেছি।
হুম। হুম।
তৃতীয় ধাপ কিভাবে টেন্ডার অংশগ্রহণ করে একজন যোগানদার কিভাবে পণ্য একজনকে আরেকজনকে দিয়ে দেয় সেই জিনিসটাও শিখেছি আমরা।
হুম।
তারপর চতুর্থ ধাপে আমরা আজকে শিখবো এবং পঞ্চম ধাপ, এই দুটো আমরা শিখবো। এর মাধ্যমে আমাদের মূসক ফর্মের যে বেসিক যে জিনিসগুলো সেগুলো মোটামুটি শেষ হয়ে যাবে।
জি।
আর দুটা থাকবে, ক্রয় বই, বিক্রয় বই এবং ক্রয় বিক্রয় বই, তিনটা।
জি। হুম। হ্যাঁ।
সো আজকে আমরা চতুর্থ পঞ্চম ধাপটা শিখবো, তাহলে আমাদের মোটামুটি এই কটা ধাপ সব শেষ হয়ে যাবে। চতুর্থ ধাপে এখানে দেয়া আছে যে এবিসি, আমরা জানি যে এবিসি একটা
এন্টারপ্রাইজ।
এবিসি হলো একটা কফি বিক্রয়কারী প্রতিষ্ঠান এবং পিপি প্রতিষ্ঠান হলো যোগানদারকারী।
হুম
আচ্ছা, এখানে ভুলটা একটা হয়ে গেছে। এখন ভুলটা কি করছে যে জিনিসটা দেখা যাক, যে এবিসি লিমিটেড কোম্পানি পিপি এন্টারপ্রাইজকে ভুলবশত প্রতি কেজি কফির দাম 400 টাকার পরিবর্তে 350 টাকা করে মূসক 6.3-তে ইস্যু করে।
হুম ইস্যু করছে।
আর ব্যবসায় আমাদের ভুল হতেই পারে, তো ভুলটা করেই ফেলছে।
হ্যাঁ,
এবিসি কোম্পানি 350 টাকা করে 400 টাকা পণ্যের দাম, কফির দাম, কিন্তু তার তিনি ভুলবশত 350 করে পণ্যটা বিক্রয় করছে 6.3 এর মাধ্যমে।
ইস্যু করছে।
এবং যখন সে পরবর্তীতে বুঝতে পারলো যে না, জিনিসটা আমার ভুল হয়ে গেছে, তখন সে ডেবিট নোটের মাধ্যমে এটা ঠিক করার জন্য একটা কপি পাঠিয়ে দিয়েছে, সেটা এবিসি কে, পিপি এন্টারপ্রাইজ কে।
হুম করেছে।
সো আমরা এই জিনিসটা প্রথমে দেখবো যে কিভাবে এই জিনিসটা সংশোধন করে। তো প্রথমে আমরা যে আসলে মূল চালানপত্র কোনটা ছিল, আসলে এবিসি এন্টারপ্রাইজ প্রথমে কোনটা পাঠিয়ে দিয়েছিল, সেই চালানপত্রটা প্রথমে দেখবো 6.3।
হ্যাঁ
6.3 আমরা এটা করেছি, আমরা এটা এক্সারসাইজ করছি, এটা সবার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আমি তারপর আবার দেখাচ্ছি 6.3, মানে যেটা এবিসি কোম্পানি পিপি এন্টারপ্রাইজকে পাঠিয়ে দিয়েছিল।
হুম হুম
সো আর যে ভুলটা তারা এই চালানপত্রে করছিল সেই জিনিসটাই দেখবো।
হুম
তো ABC limited PP enterprise, ABC এই চালানপত্রটা 6.3টা পিপি এন্টারপ্রাইজকে পাঠিয়ে দিয়েছিল।
হুম
এখানে যে ভুলটা করছে তারা এবিসি লিমিটেড, তারা এই 350 টাকা করে কপির দাম রেখে যতটুকু হয় ভ্যাট এবং দাম সবগুলো তারা ফিল আপ করে এই কপিটা 6.3টা পিপি এন্টারপ্রাইজকে পাঠিয়ে দিয়েছে।
জি,
কিন্তু পরবর্তীতে তারা বুঝতে পারলো না কপির দাম 350 টাকা না, এর কপির দাম হবে 400 টাকা করে, তার মানে 50 টাকার একটা ডিফারেন্স।
এভাবে 400 টাকা।
আর আমরা যখনই এখানে 50 টাকা অ্যাড করে দেবো, অবশ্যই পিপি এন্টারপ্রাইজ এখানে 50 টাকা করে বেশি পাইলো, তার মানে অবশ্যই এখানে আমাদের ভ্যাটের সংখ্যা বা ভ্যাটের হারটা বেড়ে যাবে।
জি, বেড়ে যাবে।
তো আমরা এটা 6.8-এ এটা সংশোধন করবো যে আসলে কিভাবে সংশোধন করতে হয়। এটা ডেবিট নোট,
হুম
এটা ডেবিট নোটের প্রথমে যে নাম্বারটা দেওয়া আছে ডেবিট নোট নাম্বার, আসলে এটা ডেবিট যে পাঠাই দিবে ডেবিট নোটটা, তার ডেবিট নোট নাম্বারটা যত সেটা ততই দিতে হবে। ধরলাম 101 নাম্বার এটা ডেবিট নোট।
হুম
কিছু তারিখ সে কবে পাঠাই দিচ্ছে আসলে সংশোধন ঠিক করার জন্য, ধরে নিলাম আজকের ডেট দিয়ে দিলাম যে
হুম
19/12/2020।
হুম
তো আমরা ইস্যুর সময় ধরে নিলাম যে এটা আমাদের 9টায় এটা ইস্যু হয়েছে, 9টা PM, রাত 9টায় এটা ইস্যু করা হয়েছে।
হুম
তাহলে আমাদের এটা পূরণ হয়ে গেল। প্রথমে আমরা এটা দেখে নিলাম।
হ্যাঁ
তারপর এখানে নিবন্ধিত ব্যক্তির নাম, নিবন্ধিত ব্যক্তির নাম এখানে অবশ্যই এবিসি কোম্পানি হবে।
হ্যাঁ।
এবিসি কোম্পানির নামটা আমরা এখানে দিয়ে দেবো
হুম
6.3 অনুযায়ী, ABC company, ABC company.
হুম
তারপর দেখছে যে এবিসি কোম্পানির ট্যাক্স নাম্বারটা এখানে দিতে হবে।
হুম
একটা ট্যাক্স নাম্বার আমি ইমাজিন করে দিলাম।
ওকে, তারপর নিবন্ধিত ব্যক্তির ঠিকানা, এই ব্যক্তির ঠিকানা দিয়ে দিলাম। এই ব্যক্তির ঠিকানা যাত্রাবাড়ি, যাত্রা আর যাত্রাবাড়ি, আমাদের 6.3-তেও এই জিনিসটা দেওয়া আছে, যাত্রাবাড়ি ঢাকা।
হুম হুম
আচ্ছা, আমরা এটা দেখে দিয়ে পূরণ করতে পারি। আর ক্রেতা বা গ্রাহকের নাম, ক্রেতা বা গ্রাহকের নাম এখানে দেওয়া আছে যে 6.3-তে দেওয়া আছে, ক্রেতার নাম পিপি এন্টারপ্রাইজ। পিপি এন্টারপ্রাইজের নামটা আমরা এখানে দিয়ে দেবো, পিপি এন্টারপ্রাইজ,
এন্টারপ্রাইজ। প্রাইস।
এন্টারপ্রাইজ। তারপর ক্রেতার বিএন নাম্বারটা এখানে দিয়ে দেবো, একটা ইমাজিন করে দিয়ে দিলাম। ওকে, তারপর ঠিকানা, তার ঠিকানা দেওয়া আছে এখানে বাংলা বাজার ঢাকা, তো বাংলা বাজার ঢাকাটা দিয়ে দিলাম,
হুম বাংলা বাজার বাস।
বাংলা বাজার,
ঢাকা।
বাংলা বাজার ঢাকা।
হুম
তারপর যানবাহনের প্রকৃতি দিয়ে দিলাম Dhaka truck, Dhaka metro, cover van, cover van, Dhaka metro, গাড়ি নাম্বার ক।
হুম
ঠিক আছে, তো আমরা এই জিনিসটা তো বুঝতে পেরেছি না 6.8 এর যেই এটুকু বিষয়।
হ্যাঁ।
ওকে, তাহলে আমাদের পরের বিষয়গুলোতে আছি। এই আমাদের উপরেরটা হয়ে গেল। তারপর আমাদের মেইন যে ফর্মটা, এখানে 11টা অপশন এখানে দেয়া আছে। প্রথম অপশনটা এখানে দেয়া আছে ক্রমিক নাম্বার, তারপরে অপশনে দেয়া আছে কর চালানপত্রের নম্বর আর তারিখ, তারপর দেয়া আছে ডেবিট নোট ইস্যুর কারণ, আসলে কি কারণে আমি ডেবিট নোটটা ইস্যু করছি তার কারণটা এখানে দিতে হবে।
হুম
তারপর চালানপত্রে উল্লেখিত সরবরাহ, অর্থাৎ 6.3 যে অপশনগুলো আছে এখানে সবগুলো আমরা এখানে পূরণ করব।
হুম
তারপর বৃদ্ধিকারী সমন্বয়ে এখানে আমরা কি ভুলটা করেছি তার সংশোধন করে এখানে দিয়ে দেবো।
হুম
ওকে, তো প্রথমে আমরা ক্রমিক নাম্বারটা এখানে দিয়ে দিই, ধরে নিলাম যে ক্রমিক নাম্বার 1।
হ্যাঁ।
তারপর কর চালানপত্রের নাম্বার 6.3 অনুযায়ী আমরা একটা কর চালানপত্র দেবো। এখানে 6.3 অনুযায়ী কর চালানপত্রের নাম্বার এখানে দেওয়া আছে 205 এবং ইস্যুর তারিখ এখানে দেওয়া আছে 18/11/2020।
হুম
তো আমরা এই জিনিসটুকু এখানে বসাই দেবো, এই যেহেতু 6.3, 6.3 এখানে দেওয়া আছে
আচ্ছা। 205।
205, তারপর দেওয়া আছে, তারপর এখানে দেওয়া আছে কর চালানের নাম্বার, নাম্বারটা দিয়ে দিলাম।
হুম 18/11।
তারপর তারিখটা এখানে দিয়ে দিলাম যে 18/10, 18/11, ভুলে গেল,
18/11। হুম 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 11 20।
18/11/2020। ওকে, তাহলে আমাদের নাম্বারটা এখানে দেওয়া আছে কর চালানের নাম্বার তারিখটা আমরা দুটো এখানে বসানো হয়ে গেল 6.3 অনুযায়ী।
হ্যাঁ।
তারপর ডেবিট নোট ইস্যুর কারণ, আসলে এখানে ভুলটা করছে যেটা মূল্য বৃদ্ধি করতে হবে আমাদের, হ্যাঁ ভুলটা করছে উনি, যে এখানে বলছে যে 400 টাকা, কিন্তু সে ভুলে 350 টাকা করে দিয়েছে, তার 50 টাকা করে আমাদের ইনক্রিজিং করতে হবে।
হুম হুম
তো আমরা এখানে দিয়ে দেবো যে বৃদ্ধিকারী সমন্বয়, অর্থাৎ increasing adjustment,
তিনটে। হ্যাঁ।
increasing adjustment.
হ্যাঁ,
ইনক্রিজিং অ্যাডজাস্টমেন্ট তার মানে বৃদ্ধিকারী সমন্বয়, অর্থাৎ বুঝতে হবে যেখানে মূল্য বৃদ্ধি করতে হবে।
হ্যাঁ।
সমাজ চালানপত্রে উল্লেখিত সরবরাহ, তার মানে 6.3 অনুযায়ী আমাদের এটা পূরণ করতে হবে, 4 5 6 7 এই অংশটুকু।
হুম
6.3টা আমরা দেখি নেই যে আসলে কি আছে এখানে। 6.3-তে যেটা আছে, কপির দাম দেয়া আছে, মূল্য দেয়া আছে, মোট মূল্য দেয়া আছে, এখানে ভ্যাট দেয়া আছে এবং সকল প্রকার শুল্ক কর সহ মূল্য। সো আমাদের যেহেতু আমাদের ডেবিট 6.8-এ অবশ্যই আমাদের এটা ইনক্লুসিভ মূল্যটা এখানে দিতে হবে, ভ্যাট সহ মূল্য যেটা পার ইউনিট যে দামটা।
হুম হুম। হ্যাঁ
সো আমাদের এখানে দাম দেয়া আছে যে 8,05,000 টাকা। সো আমরা যদি এটাকে ভাগ দেই 2000 দিয়ে, তাহলে আমাদের এখানে মোট দামটা পেয়ে যাবো পার মানে ইউনিট প্রতি যে প্রতি পিসের দাম কত।
হ্যাঁ।
তো আমরা এখানে দিয়ে দেই যদি ইকুয়াল এইটা ভাগ 2000 পিস পণ্যের দাম, তাহলে আমাদের এখানে এসে গেল 403।
বাঘ।
আমাদের এটাকে জেনারেল করে দেই,
হুম
হ্যাঁ 402.50 আমাদের রিয়েল অ্যান্সার এটা আসলো।
হুম হুম।
হ্যাঁ, তাহলে আমাদের ইনক্লুসিভ মানে ভ্যাট সহ পার পিসের দাম দাঁড়ালো 402, 402.50।
5
তো আমরা এখানে এটা বসায় দেবো, হ্যাঁ 6.8, তাহলে দাম হলো এখানে 402, তারপর পরিমাণ 2000 পিস, 2000 পিস 0.50 এখানে হবে, ভুল হয়ে গেল, 0.50।
5.5 0.5। হুম।
আর পরিমাণ ছিল 2000 পিস এবং তাদের মূল্য সংযোজন করের পরিমাণটা কত ছিল চালানপত্রে উল্লেখিত, 6.3 যদি কত দেয়া আছে এখানে, হ্যাঁ 1,05,000 টাকা। সো আমরা এই ভ্যাটের অংশটা এখানে বসাই দেবো, 1,05,000।
1,00,000।
আমাদের হয়ে গেল। তাহলে আমাদের সম্পূর্ণটা আমরা 6.3 দেখে নেব, তারপর আমরা এখানে বৃদ্ধিকারী সমন্বয়টা করবো আসলে যে ভুলটা করছে।
হুম হুম
তাহলে আমাদের ওখানে ভ্যাট দাম পার পিসের দাম ছিল 350 টাকা করে, তার মানে আমাদের 50 টাকা করে বৃদ্ধি করতে হবে।
হুম।
সো আমাদের যদি পণ্যের দাম 50 টাকা বৃদ্ধি করি তাহলে পণ্যের দাম আসছে 400 টাকা করে, কিন্তু আমাদের এখানে এই 50 টাকার সাথে আমরা এখানে ভ্যাটটা ইনক্লুসিভ করে দেবো। এই যে এক্সক্লুসিভ দেওয়া আছে 50 টাকা, ভ্যাট যদি কত আসে, তারপর কেটে দিলাম, এটা কেটে দিয়ে প্রথমে ইকুয়াল চিহ্ন দিলাম, তাহলে 50 গুণ 15%, তাহলে আমাদের ডিরেক্ট এখানে ভ্যাট সহ মূল্যটা আসলো না, এটা আসলো না, ভুল হয়ে গেল। তাহলে 7.5 করে আমাদের পার পিস মানে প্রতি ইউনিটে ভ্যাটটা আসলো। এর সাথে 50 যোগ করি তাহলে আমাদের হবে
5
57.5। তো আমরা এই জিনিসটা 57.5, তাহলে আমাদের ভ্যাট সহ দামটা এসে গেল এখানে।
57 দশমিক। হুম।
জিনিসটা বুঝতে পারছি তো মূল্যটা না ভ্যাট সহ?
হ্যাঁ, বুঝছি।
ওকে, তারপর আমাদের পরিমাণ ছিল 2000। সো আমাদের 2000, তাহলে এখানে আমাদের মেইন যে বিষয়টা, তাহলে মূল্য সংযোজন কর কত হবে 2000 পিসের উপর যদি আমাদের এটা হয়, তাহলে আমরা এখানে, হ্যাঁ, তাহলে আমাদের ইকুয়াল, প্রথমে একটা ইকুয়াল চিহ্ন দেব, তারপর ফার্স্ট ব্র্যাকেট দেব।
7.5।
ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা প্রথমে দেব হলো এই যে 57.5, তাহলে আমাদের এটা দিলাম।
হুম।
আর তারপর আমরা গুণ চিহ্ন দেব। আমরা জানি যে ভ্যাটটা বের করতে, ভ্যাট বের করার সূত্রটা আমরা অবশ্যই জানি, যে প্রাইস গুণন 15 ভাগ 115, ঠিক না? এটা আমি দেখাই দিচ্ছি অবশ্যই সবাইকে। তারপর তাহলে আমরা এখানে গুণন দিলাম ভ্যাট বের করার জন্য, তারপর দেবো 15 ভাগ 115। তাহলে আমাদের এইখানে মূল্য বাদ দিয়ে আমাদের
115। ব্রেকেট দিয়ে দেন, ব্রেকেট দেন, ব্রেকেট দেন।
ভ্যাটটা বের হয়ে যাবে। তারপর আমরা অবশ্যই গুণন দেব, গুণ দিয়ে তারপর আমাদের কত পিস,
দুই, হ্যাঁ, 2000।
2000 পিসের মূল্য বৃদ্ধি বের হবে, 2000 দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে আসতেছে 15,000 টাকা। তাহলে আমাদের সরকারকে 15,000 টাকা বৃদ্ধিকারী সমন্বয় করতে হবে। কেন বৃদ্ধিকারী সমন্বয়টা এখানে হবে সেই জিনিসটা আমি একটু তারপর ধারণা দিয়ে নেই। কারণ গভর্নমেন্টকে 350 টাকার উপর এবিসি কোম্পানি ভ্যাট দিছে।
ব্যাট দেওয়া হয়েছে।
এখন 400 টাকা করে যখন দিল পণ্যের দাম, তাহলে আমাদের সরকার আরো ভ্যাট বেশি করে পাবে, সেহেতু এটা বৃদ্ধিকারী সমন্বয় হবে এবং বৃদ্ধিকারী সমন্বয়ের মাধ্যমে 9.1 আমরা এটা বৃদ্ধিকারী সমন্বয় হিসেবে দেখাই দেব।
হ্যাঁ, দেখাতে হবে।
ঠিক আছে, তাহলে আমরা কি এটা বুঝছি 6.8টা?
হ্যাঁ, বুঝছি বুঝছি।
ওকে ওকে। তারপর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নাম আমরা এখানে দিয়ে দেবো। এখানে যে ভ্যাট কপিটার চালানটা প্রস্তুত করবে তার নামটা এখানে দিয়ে দেবো। ধরে নিলাম আমি প্রস্তুত করছি যেহেতু আমার নামটা দিয়ে দিব, আসাদুজ্জামান। তারপর তার পদবি দিতে হবে, ভ্যাট অফিসার। ওকে, তারপর স্বাক্ষর দিয়ে সিল মেরে এটা আমার পৌঁছায় দেবো। ঠিক আছে, আমাদের 6.8টা দেখা হয়ে গেল।
হ্যাঁ,
তারপর আমরা পরের এক্সাম্পলটা কি দেয়া আছে, আমাদের চতুর্থ ধাপটা শেষ হয়ে গেল। তারপর দেয়া আছে এখানে পঞ্চম ধাপ।
প্রথম ধাপ।
আরেকটা বিষয় আমরা এখানে দেখব যে আলফা লিমিটেড কোম্পানি এবং পিপি এন্টারপ্রাইজ। আলফা হলো কপি ক্রয় করছে এবং সেই কপি দোকান দিছে হলো পিপি এন্টারপ্রাইজ। এখানে যে ভুলটা হয়েছে বা যে সমস্যাটা হয়েছে সেটা আমরা দেখব। আলফা লিমিটেড কোম্পানি হতে পিপি এন্টারপ্রাইজের কাছে 175 কেজি কপি ফেরত আসে। অর্থাৎ আলফা লিমিটেড কোম্পানি যখন পিপি এন্টারপ্রাইজের কাছ থেকে পণ্যগুলো দোকানদারের কাছ থেকে সংগ্রহ করার পর দেখলো যে 175 কেজি আমাদের চাহিদা লাগতেছে না, অতিরিক্ত হয়ে গেছে।
হুম।
তো আমরা পরে আবার এই আলফা লিমিটেড কোম্পানি পিপি এন্টারপ্রাইজের কাছে 175 কেজি কপি ফেরত দিল। এখন দেখা যাক পিপি এন্টারপ্রাইজ সেটা কি করে। এখানে বলছে যে পিপি এন্টারপ্রাইজ মূসকের হ্রাস পেয়ে সমন্বয়ের জন্য ক্রেডিট নোট 6.7 ইস্যু করবে।
কিছু করবে।
6.7টা ইস্যু করবে, তো আমরা 6 পয়েন্ট ইস্যুটা আমরা এখানে দেখে নেব যে আসলে 6.3 এর কর চালানপত্রটা প্রথমে দেখব, তারপর 6.3 কর চালানপত্রটা দেখে সেই অনুযায়ী আমরা ওখানে ইনফরমেশন গুলো দেবো এবং 6.7 এর মাধ্যমে তা সংশোধন করে নেব।
হুম। আচ্ছা।
সো আমরা এটা 6.7 এ আসলাম, এখানে আমাদের ইনফরমেশন গুলো প্রথমে অ্যাড করব।
হুম।
ইনফরমেশন অ্যাড গুলো দিয়ে দিলাম যে আসলে ক্রেডিট নোট নাম্বারটা কত, ধরে নিলাম ক্রেডিট নোট নাম্বার 102। ওকে, তাহলে আজকে আমরা ইস্যুর তারিখ, আজকে ইস্যুর তারিখটা দিয়ে দেবো আমরা এখানে
হুম। হুম। হুম।
19/12/2020। ওকে, আর ইস্যুর সময়, আজকে ইস্যুর সময় হলো 9টা 54, অর্থাৎ ধরে নিলাম যে 9টা।
হুম।
ওকে, তাহলে আমাদের এইটুকু অংশ হয়ে গেল।
হুম।
টাইম করে দেবো এটা 9টা। ওকে, তাহলে আমাদের এটা হয়ে গেল।
হুম।
তারপর আমরা দেখবো যে এখানে কি কি অপশন দেওয়া আছে। 6.7 এ দেওয়া আছে নিবন্ধিত ব্যক্তির নাম। প্রথমে নিবন্ধিত ব্যক্তির নাম দেবো। নিবন্ধিত ব্যক্তির নামটা কি ছিল 6.3, আর 6.3 এই যে এই কর চালানপত্রটা কিন্তু পিপি এন্টারপ্রাইজ আলফা লিমিটেডকে প্রোভাইড করছিল।
হুম।
এটা আমি এটা উৎসে কর কর্তন যখন আপনাদের শিখাইছিলাম তখন আমি এই জিনিসটা শো করেছিলাম আপনাদের সামনে, অবশ্যই মনে আছে সবার।
হুম। হ্যাঁ। হুম।
এখানে পিপি এন্টারপ্রাইজ আলফা লিমিটেড কোম্পানিকে এই পণ্যগুলো দিয়ে দিয়েছিল, কপি দিয়েছিল 2000 কেজি, আর প্রতি কেজির দাম ছিল হলো 600 টাকা, মোট মূল্য ছিল এইটা, এবং তাদের উৎসে কর কর্তন বা ভ্যাটের পরিমাণ ছিল হলো যোগানদারকারী হিসেবে 7.5%, সেই হিসেবে ভ্যাট ছিল 90,000 টাকা এবং ভ্যাট সহ সকল প্রকার মূল্য সহ দাম আসছিল এইটা।
হুম। 90,000 টাকা। জি।
সো আমরা এখন দেখবো যে আসলে 6.7 এ প্রথমে এটা পূরণ করবো, কমিট নাম্বার। ওকে, কমিট নাম্বার 1 দিয়ে দিলাম, কর চালানপত্রের নাম্বার এবং তারিখ।
হুম।
কর চালানপত্রের নাম্বার কত দেওয়া আছে 6.375 অপশন আছে, এখানে কর চালানপত্রের নাম্বার দেওয়া আছে 503। সো আমরা 503টা এখানে বসাই দেবো।
হুম।
কর চালানপত্রের নাম্বার 503 কমা, তারপর দিয়ে আছে নাম্বারটা, আসলে
হুম।
6.3 নাম্বারটা এখানে দেবো। এখানে তারিখ ছিল হলো 20/11/2020, এখানে ডেটটা দিয়ে দেবো।
20।
20/11। জি জি।
20/11/2020।
হুম।
এইটা আমি এড়াই গেছি, এই জিনিসটা ফিল আপ করে নিই।
আচ্ছা।
নিবন্ধিত ব্যক্তির নাম এখানে হবে পিপি এন্টারপ্রাইজ, পিপি
হুম।
এন্টারপ্রাইজ। তারপর দেয়া আছে, আর তার এখানে আমি বিএন নাম্বারটা দেওয়া আছে, বিএন নাম্বারটা আমি এখানে দেবো। বিএন নাম্বারটা ইমেল করলাম। ওকে, নিবন্ধিত ব্যক্তির ঠিকানা দেখা যাক ঠিকানাটা কি দেওয়া আছে তার, বাংলা বাজার ঢাকা, বাংলা বাজার ঢাকাটা দিয়ে দেবো, BANGL Bangla, BA Bangla Bazar Dhaka. ওকে, তারপর ক্রেতা বা গ্রাহীতার নাম, এখানে ক্রেতা বা গ্রাহীর নামটা কি ছিল, এখানে দেওয়া ছিল Alpha company, Narayanganj, Alpha company, এবং এদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ। ওকে, আমরা আলফা লিমিটেড কোম্পানির নামটা এখানে দিয়ে দিই,
আলফা, হ্যাঁ।
আলফা কোম্পানি, এবং তাদের বিআইএন নাম্বারটা দিয়ে দিলাম একটা। ওকে, তারপর তাদের ঠিকানা দেওয়া আছে, ঠিকানাটা এখানে দেখা যায় কি দেওয়া আছে, নারায়ণগঞ্জ ঢাকা, আমার নারায়ণগঞ্জ ঢাকা দিয়ে দিলাম, NARAY
নারায়ণগঞ্জ। হুম।
Narayanganj
Dhaka.
Dhaka. ওকে, তারপর দেখবো আমরা যানবাহন প্রগতি, এখানে প্রগতির নামটা দেওয়া আছে কি দেখা যাক, কভার ভ্যান ঢাকা মেট্রো ক, আচ্ছা কভার ভ্যান এখানে দেওয়া আছে, cover van Dhaka metro, Dhaka metro এখানে দেওয়া আছে, ঢাকা মেট্রো,
হুম।
ঢাকা মেট্রো ক। ওকে, তো আমাদের এটা পূরণ হয়ে গেল। হ্যাঁ, 6.33 দেখে এটা পূরণ করবো। এটাতে কারো সমস্যা আছে?
না।
ওকে, তাহলে আমার হয়ে গেল এটা ক্রেডিট নোট নাম্বার এবং নিবন্ধ ব্যক্তি নাম্বার। পর 6.33 দেখে এটা পূরণ করবো। আর তারপর আমার কমিটি নাম্বারটা দিয়ে দিলাম, তারপর কর চালানের নাম্বার এবং তারিখটা আমরা এখানে এটা 6.3 দেখে দেখে তাও দিয়ে দেবো। এখানে ইস্যু চালানের নাম্বার দেওয়া আছে এবং ইস্যু তারিখ দেওয়া আছে, এটা দেখে দিয়ে পূরণ করে দেবো। ওকে, তাহলে হয়ে গেল।
হুম।
তারপর দেওয়া আছে ক্রেডিট ইস্যুর কারণটা, আসলে কেন এই ক্রেডিট নোটটা ইস্যু করতেছে সেই কারণটা আমাদের দিতে হবে। সো আমাদের কারণটা কি হতে পারে, এখানে কারণটা ছিল যে আলফা লিমিটেড কোম্পানিতে পিপি এন্টারপ্রাইজের কাছে 175 কেজি কফি ফেরত আসে, ফেরত আসছে, অর্থাৎ হতে পারে এটা চাহিদা না থাকার কারণে অনেক সময় এটা পণ্য ফেরত আসে।
রিটার্ন। হুম।
তো আমরা এই জিনিসটা এখানে হ্যাঁ হ্যাঁ ওকে, তো আমরা এটা লিখে দিই, সেলস রিটার্ন বা প্রোডাক্ট রিটার্ন যেটাকে বলা হয়।
সেলস রিটার্ন নাকি? সেলস রিটার্ন নাকি?
তো আমরা এখানে লিখে দিই একটু ক্রেডিট নোট ইস্যু করার কারণটা এখানে লিখে দিই, decreasing adjustment, decreasing
হুম। Adjustment.
adjustment, decreasing adjustment, ওকে, ডিক্রিজিং এক্সপেরিমেন্ট ফর যেহেতু হ্রাসকারী সমন্বয় প্রোডাক্ট রিটার্ন।
হুম।
ওকে, তাহলে এটা হয়ে গেল। ক্রেডিট নোট ইস্যু কারণটা হলো আমাদের প্রোডাক্টটা রিটার্ন আসতেছে, সেজন্য এটা আসলে ক্রেডিট নোটটা ইস্যু করছে।
মূল্য,
ক্রেডিট নোটটা ইস্যু করার পর আমরা 6.3 অনুযায়ী এটা পূরণ করে দেবো। 6.3টা দিয়ে দিই এখানে।
এখানে মূল্য
ওকে, তা আমাদের মূল্যটা এখানে দিয়ে দিই, 6.75 এর মূল্যটা এখানে দিয়ে দিই। ওকে, এখানে যে মূল্যটা দেয়া আছে সেটা হলো আমাদের এখানে সকল প্রকার শুল্ক কর সহ মূল্য, তার মানে এখানে কর সহ মূল্যটা দেয়া আছে।
এবং এখানে 600 এককে
তো আমাদের কর সহ মূল্যটা এখানে দিয়ে দিই, তাহলে কত? হ্যাঁ হ্যাঁ, এখানে এই মূল্য ভাগ মানে পিস হলো 2000।
600,
ওকে, তাহলে আমাদের ভ্যাট সহ মূল্য আসতেছে 645 টাকা, আর ভ্যাট ছাড়া মূল্য হলো আমাদের 600 টাকা।
2000 45 টাকা, 600।
তাহলে আমাদের 645 টাকা করে এখানে দিতে হবে 6.7।
হুম।
তাহলে আমাদের এখানে আসলো হলো 645। ওকে, পরিমাণ ছিল 2000 পিস। ওকে, তারপর মূল্য সংযোজন করের পরিমাণ এটা আমরা বের করে নেব যে মূল্য সংযোজন করের পরিমাণটা কত ছিল। আর 6.3-তে যাবো, এখানে দেওয়া আছে যে 90,000 টাকা।
90,000 টাকা।
ওকে, এই 90,000 টাকাটা এখানে বসায় দেবো, পরে 6.3 কপি করবো এখানে। ওকে, 90,000 টাকা হয়ে গেল।
হুম
তাহলে আমাদের চালানপত্রে উল্লেখিত সরবরাহ অনুযায়ী সবগুলো 6.3 থেকে পূরণ করলাম।
হুম।
এখানে যে জিনিসটা সংশোধন করতে হবে সেটা হলো পণ্যটা ফেরত আসছে কত কেজি, কতটুকু পণ্য ফেরত আসছে, তা আমাদের 175 কেজি পণ্য ফেরত আসছে। দেখি, হ্যাঁ, এই যে এখানে আলপাইন কোম্পানি পিপি এন্টারপ্রাইজের কাছে 175 কেজি পণ্য ফেরত আসছে।
175,
ওকে, তাহলে আমরা 175 কেজি লিখবো। তাহলে আমাদের দাম হবে 645 টাকা করে, ভ্যাট সহ দামটা যেটা ছিল সেটাই তো উনি ফেরত দিছে।
645 পূরণ 100।
645 টাকা করে সে দাম ছিল, আর প্রোডাক্ট ফেরত দিচ্ছে হলো 175
হুম
কেজি। ওকে, তাহলে আমাদের দুটা হয়ে গেল। হ্যাঁ, 175 কেজি করে তিনি জমা ফেরত দিছে, আর দাম ছিল 645 টাকা ভ্যাট সহ মূল্য।
হুম
তাহলে আমরা এখানে অবশ্যই ভ্যাটটা 175 কেজি যে ফেরত দিল, ওনার যে ভ্যাটটা কত হয় বা সেটা তো অবশ্যই উনি হ্রাসকারী সমন্বয় করবে।
হুম হুম।
সেই জিনিসটা কিভাবে করবে সেই জিনিসটা আমি একটু দেখাই দিই। তাহলে সেই জিনিসটা করার জন্য সেখানে প্রথমে আমাদের ইকুয়াল চিহ্ন দিতে হবে। এইখানে ইকুয়াল চিহ্ন দেবো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখবো। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখার পর আমাদের 645 টাকা যেটা আছে 645 গুণ দেবো। আমরা জানি যে টাকা থেকে প্রোডাক্টের ভ্যাট, প্রোডাক্টের মূল্য থেকে আমাদের ভ্যাট বের করার সূত্রটা হলো প্রাইস গুণ 7.5, অর্থাৎ 7.5%, 7.5 ভাগ 107.5।
7.5 না 7 পয়েন্ট।
ওকে, তাহলে আমরা এই নিয়মে পূরণটা করবো, তাহলে আমাদের অটোমেটিক বের হয়ে যাবে। তো ওকে, আমরা
হুম
645 দিয়ে দিলাম এখানে 645 টাকা।
হুম।
তারপর দিয়ে দিলাম যে গুণ আমাদের 7.5, তারপর ভাগ দিলাম 107.5।
ভাগ
তাহলে আমাদের ব্র্যাকেট ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর আমাদের এখানে ভ্যাটের যে ভ্যাটটা বের হবে, ওই ভ্যাটটা গুণ করবো আমরা 175 দিয়ে, তাহলে আমাদের অটোমেটিক এই যে 7,875 টাকা আমাদের
পূরণ 175। হুম।
হ্রাসকারী সমন্বয় করবে এই 175 কেজি পণ্য ফেরত দেওয়ার কারণে।
11 নম্বর কি করা লাগবে না?
হ্যাঁ, সম্পূরক শুল্ক সহ আপনি শুল্ক থাকে ওটাতে আপনি করে দিবেন, ওটা
হুম।
যদি থাকে সম্পূরক শুল্ক সেটা সরবরাহযোগ্য সম্পূরক শুল্কের পরিমাণটা এখানে দিয়ে দেবো আমরা।
আচ্ছা,
ওকে, তারপর আমরা এখানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নামটা দিয়ে দেবো। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নাম একজন নাম দিয়ে দেবো এখানে, নাম আর নাম দিয়ে দিলাম ভ্যাট জামান, তারপর দিয়ে দিলাম তার পদবি, তারপর স্বাক্ষর সিল দিয়ে আমরা এটা ফিল আপ করে পাঠাই। তো ওকে, আজকে ডেবিট নোট ক্রেডিট নোট এই পর্যন্তই।
ঠিক আছে।